আমাদের এখানে আপনার ডিভাইস পাবেন প্রায় 4000 থেকে শুরু করে আপনার 1-1.5 লাখ টাকা পর্যন্ত। আইফোন যে কোনো মডেল বলবেন আমরা কালেক্ট করে দিতে পারি ইনশাল্লাহ।
মুক্তাগাছায় এক্সচেঞ্জ মোবাইল জোন, স্বল্প দামে ব্র্যান্ডেড মোবাইলের নির্ভরযোগ্য ঠিকানা। হঠাৎ করেই মাথায় আসলো, মানুষ আমার কাছ থেকে স্বল্প মূল্যে মোবাইল এক্সচেঞ্জ করতে পারবে, ব্র্যান্ডেড মোবাইল স্বল্প মূল্যে ব্যবহার করতে পারবে। সেই ভাবনা থেকেই শুরু। এভাবেই নিজের পথ চলার গল্প বলছিলেন ময়মনসিংহের মুক্তাগাছার উদীয়মান তরুণ উদ্যোক্তা ও এক্সচেঞ্জ মোবাইল জোনের স্বত্বাধিকারী রাহাত আহমেদ। মাত্র ৬ মাস আগে ছোট্ট পরিসরে শুরু হওয়া এই প্রতিষ্ঠানটি আজ স্থানীয়দের আস্থা অর্জন করে দ্রুত এগিয়ে যাচ্ছে। বর্তমানে এখানে ৪,০০০ টাকা থেকে শুরু করে ১ লক্ষ টাকা মূল্যের মোবাইল এক্সচেঞ্জের সুযোগ রয়েছে, যা একদিকে যেমন স্বল্প বাজেটের ক্রেতাদের জন্য দারুণ সুযোগ তৈরি করেছে, তেমনি ব্র্যান্ডেড মোবাইল ব্যবহারের অভিজ্ঞতাও দিচ্ছে। মুক্তাগাছা পৌর শহরের প্রধান সড়কে অবস্থিত ডাক্তার হাসান মায়া প্লাজার দ্বিতীয় তলায় ব্যতিক্রমী এই দোকানটি প্রতিদিনই নানা শ্রেণী পেশার ক্রেতাদের পদচারণায় মুখর থাকে। আগত অনেক ক্রেতা জানান, তারা স্বল্প দামে আরও বেশি ব্র্যান্ডেড মোবাইলের সংযোজন প্রত্যাশা করেন। রাহাত আহমেদ বলেন, আমি চাই সততার সাথে ব্যবসা চালিয়ে যেতে, তাই সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছি। যারা আমার প্রতিষ্ঠানে আসেন তাদের সন্তুষ্টি আমার সবচেয়ে বড় প্রাপ্তি।
আসলে এটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে মুক্তাগাছা এরকম একটা প্রতিষ্ঠান করব। তো হুট করে আমার মাথায় আসলো যে এক্সচেঞ্জের একটা দোকান দিব, যাতে হাতের পুরোনো ফোনগুলো আছে তারা এক্সচেঞ্জ করতে পারবে বা আমাদের কাছে সেল করতে পারবে বা আমাদের কাছ থেকে ইচ্ছাকৃতভাবে সেকেন্ড হ্যান্ড ফোন কিনা নিতে পারবে। তো সেখান থেকে আমার এই ইচ্ছা শক্তি পরে আমি আস্তে আস্তে এটা শুরু করছি। প্রায় 1.5 বছর যাবত আমি এটা শুরু করছি। এখানে নতুন করে শাখা নিচ্ছি প্রায় 6 মাস হইলো। 6 মাস যাবত এটা স্টার্ট করছি নতুন। জি, বর্তমানে আর নাই, বাট আমি এটা আরেকটা শাখা করার ইচ্ছা আছে আমার। বেশ কিছুদিন যাবত এটা আমার 2টা শাখা করার ইচ্ছা। আমি অতি তাড়াতাড়ি আরেকটা শাখা করব আলহামদুলিল্লাহ। জি, অনেক স্যাটিসফাই মানুষ আমার কাছে ফোন নিয়ে অনেক স্যাটিসফাই। যারা একবার নিচ্ছে তারা দেখা গেছে নেক্সট টাইম আরও ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে আসতেছে।
কোনো কমপ্লেন আসছে কিনা?
জি না, এরকম কোনো কমপ্লেন আসে নাই। আসলে আমরা ফোনগুলো ওইরকম কন্ডিশনই কিনি, মানে ফ্রেশ কন্ডিশন কিনি, আবার ফ্রেশ কন্ডিশন বিক্রি করি, যাতে কোনো কমপ্লেন না আসে এরকম ফোন কিনি না আমরা। মানে অনেকে নতুনভাবে এখানে শুরু করছে, অনেকে লোকেশনটা চেনে না। আমি লোকেশনটা বলে দিতে চাই। আমাদের শপের লোকেশন হচ্ছে ডক্টর হাসান মায়া প্লাজা, দ্বিতীয় তলা, নাপিত খোলা মোড়, মেইন রোড, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমাদের এখানে আপনারা ডিভাইস পাবেন প্রায় 4000 থেকে শুরু করে আপনার 1-1.5 লাখ টাকা পর্যন্ত। আইফোন যে কোনো মডেল বলবেন আমরা কালেক্ট করে দিতে পারি ইনশাল্লাহ।